আসসালামু আলাইকুম। একটা অইলো গি MEHEK London 285 station থাকি বারইয়া লেফটে দি আইলেউ আপনারা পাইবা ইনশাল্লাহ। আমি আগামী কাইলকে আমার নয়া শপ ওপেন করিয়ার কুকারিজর, আপনারার দোয়া লইতাম চাইয়ার। অনেক জিনিসর আইটেম আছে, অনেক ডিফারেন্ট ডিফারেন্ট আইটেম পাইবা আপনারা। গুড প্রাইস, এমনেও অফার আছে। আর আপনারা তো জানইন, আমি দুদিন অফার দেই, ইনশাল্লাহ তে ভালাউ দিমু। আগামী কাইলকে 4 সেপ্টেম্বর বৃহস্পতিবার ওপেন করমু সকাল 10টার সময়। আপনারার দোয়া, আপনারা একবার আইয়া ঘুরিয়া দেখিয়া যাইবা কোয়ালিটিটা কিতা, দাম কিলা, বালা প্রাইস আছে নি না না, দেখিয়া আপনারা সকলর দোয়া চাইরাম। এন্ড আপনারা আইয়া নিতা চাইরাম থুড়া থুড়া মাল যদি পছন্দ হয়, quality is best. And আমরা ভেরি সুন আপনারারে অফার এমনেও আছে, আমি দেখাইরাম অফারর জিনিস। নেক্সট উইক ইনশাল্লাহ আরও ভালা একটা অফার দিয়া আপনারারে আমি খুশি করার চেষ্টা করমু এনে। আর আগামী কাইলকে যখন খুলরাম, আপনারা আমার লাগি দোয়া করবা। আর সব আইতা আইয়া দেখতা অনেক আইটেম আছে, স্পেশালি রেস্টুরেন্ট।
মানে ঘরর নিত্য প্রয়োজনীয় যেগুলো আছে, এগুলো তো আছে। আর কিতা কিতা আছে ওখানে?
আর ডিফারেন্ট আইটেম আছে আপনার রেস্টুরেন্টর। আমি তো একটা নিউ, আপনারা কোনো কিছু মনে করইন না যে আমি যতটুকু মাল পাইরাম আনরাম, আরও নতুন নতুন ডিফারেন্ট জিনিস আপনারা আমার এখানেও পাইবা। আর আমার জানা মতো ইস্ট লন্ডনর মাঝে অত বড় শপ মনে হয় কুকারিজর কেউরর গেছে নাই। আপনারা নেউক্কা বা না নেউক্কা, একটা বার আইয়া ঘুরিয়া দেখিয়া যাইবা, যদি কিচ্ছু পছন্দ হয় আপনারা নিবা। এই প্রাইস আমি ইনশাল্লাহ ভালাউ আছে। আর আমি একটা লাগি নতুন, যদি কোনো ভুল হয় আমার।
ডেট কোনো স্পেশাল কোনো ছাড়?
আমি একটা জিনিসও উদ্বোধনী অফার দিলাম, আপনারার বেশি কিছু পাররাম না। যখন আমি এই জিনিসও নতুন, ওটা 29.99-এ পাঁচটার সেট পুরা পাইবা আপনারা, 29.99 পাঁচটার সেট।
পাঁচটার সেট।
জয়, আর বাকি হকলতা তো থুড়া থুড়া অফার আছে, ইনশাল্লাহ আপনারা আইলে দেখলে পাইবা।
তো আপনার এখান কয়টা থেকে কয়টা খোলা থাকবো?
10টা থেকে 8টা পর্যন্ত আপাতত, পরে আপনারা দুদিন টাইম আশা করা যায় 10টা পর্যন্ত করবো। আপাতত ওখানেও আমার জানা মতো আর কি 10টা থেকে 8টা পর্যন্ত তো ওখানেও ডিসিশন নিছি।
যারা দূরের যারা কাস্টমার দূর থেকে আইবা, তারার লাগি সহজ লোকেশনটা কইবা। ইবা তো সামনেই তো টাউন হলের অপোজিট, ইবা তো হোয়াইট হল স্টেশন।
আপনারা তো সবরও জানা, আস্তা ইংল্যান্ডর মানষর সেইন্সবারি থাকি আপনারা গাড়ি থইয়া আইতা পারবা। টাউন হলর অপোজিট সাইড, স্টেশন থাকি বারইয়া লেফটে পয়লাউ পাইবা আমার শপ ইনশাল্লাহ। এখানো তো আর নতুন করি পরিচয় দেওয়ার কিচ্ছু নাই। এখানো 285 হোয়াইট চ্যাপেল রোড, এই যে খুব পরিচিত জায়গা, আপনারা আমন্ত্রিত হন।